হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম Aponhut-এর পক্ষ থেকে। আজকে দেখাবো একটা স্মার্ট ওয়াচের ব্যবহার। একটা স্মার্ট ওয়াচ আপনার কি কি কাজে লাগতে পারে, একটা স্মার্ট ওয়াচ দিয়ে আপনি কি কি করতে পারবেন সে সম্বন্ধে আজকের ভিডিওটা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমার হাতে দেখতে পাচ্ছেন কে টেন স্মার্ট ওয়াচ। আমরা একটা স্মার্ট ওয়াচ দিয়ে কি কি করতে পারি তা আজকে দেখাবো। প্রথমে একটা স্মার্ট ওয়াচ দিয়ে আপনি আপনার একটা ফোন যেরকমভাবে চালাতে পারেন ঠিক এরকমভাবে একটা স্মার্ট ওয়াচও চালাতে পারবেন আপনি শুধু হাতে ব্যবহার করেই। যেমন একটা ফোনের সাথে আপনি যখন স্মার্ট ওয়াচটি কানেক্ট করবেন তখন আপনি একটা স্মার্ট ওয়াচ দিয়ে কল করা, দেন হচ্ছে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার, টিকটকের নোটিফিকেশান পাওয়া, তারপরে অ্যালার্ম, এগুলো সব কিছু সেট করতে পারবেন। তো একটা একটা করে আমি প্রথমে আলোচনা করছি। এখানে দেওয়া আছে প্রথমে অ্যালার্ম। আপনি আপনার স্মার্ট ওয়াচ দিয়ে অ্যালার্ম সেট করতে পারবেন এবং অ্যালার্ম আপনার মানে বাজাতে পারবেন। যেমন আপনারা ফোনে অ্যালার্ম সেট করে থাকেন ঠিক সেভাবে স্মার্ট ওয়াচেও অ্যালার্ম সেট করতে পারবেন। তারপর এখানে কল লকস দেওয়া আছে। আপনি যখন আপনার স্মার্ট ওয়াচটি আপনার ফোনের সাথে কানেক্ট করবেন তখন আপনি এটা দিয়ে কল করতে পারবেন এবং কোনো কল আসলে এটা দিয়ে আপনি রিসিভ করতে পারবেন এবং কথাও বলতে পারবেন। এছাড়া এই কে টেন স্মার্ট ওয়াচটিতে আপনি আপনার ফোনের সাথে কানেক্ট না করেও শুধু সিম এবং মেমোরি ব্যবহার করতে পারবেন। এছাড়া এই স্মার্ট ওয়াচ দিয়ে আপনি যে কোনো সময় গান শুনতে পারবেন। যদি আপনার এই স্মার্ট ওয়াচটি আপনার ফোনের সাথে কানেক্ট থাকে তাহলে অবশ্যই আপনি গান শুনতে পারবেন। সেক্ষেত্রে আপনার ফোনের প্রয়োজন হবে না। আপনার ফোন যদি পকেটেও থাকে তারপরেও আপনি এটা দিয়ে গান শুনতে পারবেন, কথাও বলতে পারবেন। এখন আসি, যখন স্মার্ট ওয়াচটি ব্যবহার করবেন তখন ধরেন আপনার ভ্রমণের সময় এটি আপনাকে দিক নির্দেশনা প্রদান করবে। যেমন ভয়েস মোড যে আছে সেটা দিয়ে আপনি কোথায় ডানে যাবেন না বামে যাবেন বা আপনি কত দূর যাচ্ছেন এটা আপনি দেখতে পাবেন। এছাড়া আপনার আরেকটি ইম্পর্টেন্ট ফিচার এটার ভিতর দেওয়া আছে, যেমন এখানে ফাইন্ড my device. আপনার ফোনটা যদি কখনো চুরি হয়ে যায় বা অন্য কোথাও রেখে দেন, আপনি খুঁজে পান না, মানে খুঁজে পাচ্ছেন না, তখন আপনি এই ফাইন্ড my device দিয়ে আপনার ফোনটি খুব সহজেই খুঁজে নিতে পারবেন। এছাড়া এখানে ক্যালকুলেটর অপশন দেখছেন, এটা দিয়ে আপনি হিসাব করতে পারবেন। এখানে ক্যালকুলেটরটা আপনি ইউজ করতে পারবেন। তাছাড়াও আছে স্মার্ট ওয়াচ দিয়ে আপনি আপনার ফিটনেস এবং হার্ট ট্র্যাকারও করতে পারবেন। এখানে আপনি হাঁটা চলার দূরত্ব এবং আপনার পালস রেটও আপনি চেক করতে পারবেন এই স্মার্ট ওয়াচ দিয়ে। এছাড়া বললাম তো আপনি নোটিফিকেশান পাবেন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, মেসেঞ্জার এগুলোর। তাছাড়া স্মার্ট ওয়াচ ও ওয়াচ পেজের যে মানে চেঞ্জ করা যায় এটাও করা যায়। যেমন আপনি যদি কোনো ওয়ালপেপার সেট করতে চান এই স্মার্ট ওয়াচে, যেমন আপনার নিজের ফটো বা এখানে স্মার্ট ওয়াচে বিভিন্ন ধরনের ওয়াচ পেজ দেওয়া থাকে, এগুলো এগুলো আপনি যে কোনোটা সেট করতে পারবেন। এছাড়া ফোনের সাথে কানেক্ট করার পরও আপনার স্মার্ট ওয়াচে বিভিন্ন ওয়াচ পেজ আসে, সেগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। এছাড়া আমাদের বাংলাদেশে যেহেতু অনেক সময় ছিনতাইকারী ভয় থাকে বা বাইরে ফোন বের করলে অনেক সময় নিয়ে চলে যায়, সেক্ষেত্রে ফোন হারানোর জন্য একটা মানে ভয় কাজ করে, সেক্ষেত্রে আপনি আপনার ফোনটি পকেটে রেখে একটা স্মার্ট ওয়াচ যখন আপনি হাতে রাখবেন, সেটা দিয়ে আপনি কলে কল দিয়ে কথা বলা বা সব কিছু করতে পারবেন, গান শুনতে পারবেন, বা heart rate check, fitness check, health check বা স্পোর্ট মোড ডাটা সব কিছু আপনি দেখতে পারবেন। তো আমরা দেখতে পাই যে একটা স্মার্ট ওয়াচ আসলে একটা মানুষকে অনেকটাই স্মার্ট করে তোলে, কারণ স্মার্ট ওয়াচটি আপনার স্মার্টফোন যেভাবে ব্যবহার করেন ঠিক সেভাবে একটা স্মার্ট ওয়াচও আপনি ব্যবহার করতে পারবেন। তো আজকে দেখালাম একটা স্মার্টফোন যেরকম কাজ করে সেরকম একটা স্মার্ট ওয়াচ আপনার কি কি কাজে লাগে এবং এটি দিয়ে কী কী করতে পারবেন সবই আলোচনা করা হলো। সো আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে আমাদের Aponhut পেজটি ফলো করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এছাড়া পরবর্তী আপনি যদি কোনো ভিডিও পেতে চান অবশ্যই আমাদের পেজে কমেন্টস করবেন। তো পরবর্তী আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।